ছোট্ট ছিল একটুখানি, আজকে দেখো কত বড় হয়েছে। এই দেখ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story Vlog-এ তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল 8টা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে হচ্ছে উঠেছিলাম আজকে এই অনেক সকালে। আসলে আজকে তোমার হচ্ছে বোনের পরীক্ষা, তো বোন যাবে পরীক্ষা দিতে। আর আজকে হচ্ছে সোমবার, তো ওই জন্যই আর বোনকে হচ্ছে গরম ভাত করে দিতে হবে, ওই জন্যই একটু তাড়াতাড়ি উঠেছিলাম। নাহলে অন্যদিন তো 9টার দিকেই উঠি, তোমরা জানো। আশা করি যারা ভিডিও দেখছো তারা তো জেনেই গেছো। তো আসলে শরীরটা খারাপ তাই জন্যই, নাহলে এত বেলাতেও ওঠা হয় না। আর বোনের পরীক্ষা বলে ওই জন্যই তোমার হচ্ছে একটু তাড়াতাড়ি উঠে ওর জন্য ভাত করে দিলাম। আর তারপরে এই যে বাসি কাজ বাজ করছি, থালা বাসন মাজা হয়ে গেছিলো, থালা বাসন টাসন মেজে তারপরে হচ্ছে মানে রান্নাবান্নার দিকে গেছি। আর তারপরে এসব এই টুকটাক কাজগুলো করে নিচ্ছি।
টুকটাক কাজকর্ম করে এই বসে আছি। আর ছোট এদিকে রেডি হয়েছে। আর এখন বাজে হচ্ছে 9টা বাজতে যায়। আর বোন এদিকে এই যে রেডি হয়েছে, এই যে বোন এখনো খায়নি।
খাওয়া দাওয়া করে বেরাবো।
কটার সময় বেরোবি?
9:30টার দিকে বেরোবো। এখান থেকে এতটা যাবো সাইকেলে, ওখান থেকে গাড়ি একটু টাইম নিয়ে যাওয়া।
কোথায় পড়েছে পরীক্ষা?
হিঙ্গলগঞ্জ।
হিঙ্গলগঞ্জে। কটাতে পরীক্ষা?
11টা।
11টা। ও, 11টা দিয়ে বোনের পরীক্ষা। তো বোনের জন্য গরম ভাত করলাম, ও গরম ভাত আলু সিদ্ধ ভাত খেয়ে পরীক্ষা দিতে চলে যাবে। আমিও এখনও খাইনি, বোনের সাথে খাবো। তো চলো খাওয়ার সময় আবার দেখা।
এই জামাটা আমার কিছু ঠিক করতে দেবে না রে।
এদিকে দুই বোন এসেছি আমরা হচ্ছে খেতে সকালবেলায়। আমার হচ্ছে করো করো ভাত, এ দেখো আমার হচ্ছে করো করো ভাত, আর ওদিকে ওই যে তরকারি। আর এই তরকারি বলে আর বোনকে দিলাম না, যেহেতু পরীক্ষা দিতে যাচ্ছে। আর বোনের ওই যে গরম ভাত দিলাম আর আলু সিদ্ধ ভাত, ও খেয়ে এখন ওই যে রেডি হয়েও গেছে, ও খেতে বসেছে, খেয়ে দিয়ে এবারে যাবে পরীক্ষা দিতে। ওকে গরম ভাত দিলাম আর আমি করো করো ভাত খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দুপুরে রান্না বান্না। ও গেছিলাম হচ্ছে দোকানে, আর দোকান দিয়ে ওখান দিয়ে প্রায় আধা ঘন্টা মতো হচ্ছে হয়ে গেল। কাকিমাদের বাড়িতে গেছিলাম, ওখানে বসেছিলাম, ওখানে বসে কাকিমার সাথে প্রায় আধা ঘন্টা মতো গল্প করলাম। বোন তো বাড়িতে নেই, ও তো চলে গেল পরীক্ষা দিতে। আর দোকানে গেছিলাম, দেখো ডিম এনেছি, ডিম তিনটে ডিম তিনজনের, আর এনেছি টমেটো। তো এই হচ্ছে ডিম আর টমেটো। তো আজকে হচ্ছে ডিম রান্না হবে। তো চলো কোটা কাটা করে নিই।
এদিকে করছি এখন রান্না বান্না। তো সকালে ওই দুপুরে রয়েছে রান্না বান্না হচ্ছে। এই দেখো এদিকে তোমার হচ্ছে ডিম আলু এই যে সিদ্ধ করে নিলাম, ডিমটা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে তোমার এই যে মশলা বেটে নিলাম, পেঁয়াজ বাটা, এটা হচ্ছে আদা বাটা, এটা হচ্ছে রসুন বাটা, এটা টমেটো। আর এদিকে কড়াইতে হচ্ছে তেল বসিয়ে দিলাম, তেলটা হচ্ছে গরম হতে লাগুক। আর এইদিকে এই যে আছে জিরে গুঁড়ো, তো ওই জন্য হচ্ছে জিরেটা বাটিনি। চলো রান্না বান্না করে নিই। রান্না বান্না কমপ্লিট, শুধু তো করলাম ডিমের ঝোল। আর এদিকে কাকিমা ডাকলো, কাকিমা করছে রান্না। এই দেখো
পালং শাক খাবো।
পালং শাক খাওয়া, তাহলে দিতে হবে, দেবো।
পালং শাক দিয়ে আলু দিয়ে বেগুন ঘন্ট করি।
হ্যাঁ করো, দাঁড়াও দিচ্ছি। কাকিমা এদিকে দেখো ভাত বসিয়েছে, আর ঠামা এদিকে কুচছে হচ্ছে মোচা। মোচা দিয়ে আর কি হবে, শুধু নিরামিষ মোচা।
কি হবে নিরামিষ।
না ঠিক আছে, নিরামিষ মোচাও ভালো লাগে। ডয়রা কলার মোচা তো হেভি লাগবে।
কি কি দেবো?
হ্যাঁ
কি কি দেবো?
শুধু তোমার পেঁয়াজ খাও, পেঁয়াজ ফোড়ন দেওয়া, পেঁয়াজ লঙ্কা দেওয়া, আর একটু চাইলে একটু আদা বাটা দিতে পারো। আর হচ্ছে আর কিছু দিতে হবে না, আর লবণ হলুদ, আর লাস্টে একটু মিষ্টি দেওয়া, ওই দিয়েই হয়ে যাবে। কাকিমা দেখো উনুন পেতেছে।
দেখাইনি না হয়নি, ভালো করলে তারপর হবে।
না হয়েছে, আসলে ঝোলা মাটি তো, ওই জন্য সব মানে মানে এদিকে সরু মোটা ওরম হয়ে গেছে। ওইটা আবার শুকিয়ে এলে তখন আবার এরম করে করলে তখন আবার।
একটু বেড়া দেবো, ওই একটু বেড়া দেবো, ওই যে দেবো, এইটা বেড়া দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাকিমাদের এখানটা রান্নাঘর হবে এইখানটা।
এখানেই হবে। শেষ পর্যন্ত ওখানে হবে কবে তার ঠিক গ্যারান্টি নেই।
হ্যাঁ
মনে হচ্ছে মাটি এত দূর করে ফেলবো, হবে?
হ্যাঁ হ্যাঁ হবে
হ্যাঁ, এই কে রে?
হবে। কে আর কাকিমাদের এদিকে ঘর হচ্ছে। আর এই যে দাঁড়াও মহিতোষের ফুল গাছটা একেবারে দেখিয়ে আনি। মহিতোষের সেই আগের দিন ফুল গাছ নিয়েছিল মহিতোষ, কি সুন্দর হচ্ছে ফুল হয়েছে। এই দেখো আগের দিনকে এই ডালিয়া ফুল গাছটা ফুলটা ছোট্ট ছিল একটুখানি, আজকে দেখো কত বড় হয়েছে। এই দেখো কি সুন্দর, না এতে টাচ করা যাবে না। দেখো কি সুন্দর। এদিকে হচ্ছে কাশি গাঁদা ফুল গাছ, গোলাপ ফুলটা ঝরে গেছে, ফুলটা নেই। ওদিকে হচ্ছে পাথরকুচি গাছ। আর এদিকে এই দেখো এইটা কি ফুল গাছ জানি না, এটাও বেশ অনেকটা হয়েছে। আর সব থেকে আমার পছন্দ হয়েছে এই ফুলটা, এই যে এই হলুদ ফুলটা। তো এই হচ্ছে ফুল। কাকিমা খাবে হচ্ছে পালং শাক, তো কাকিমাকে পালং শাক দেবো, চলো যাই দেখি।
কাকিমাদের দেবো হচ্ছে পালং শাক। আমার ট্রাইপড নেই, ওই জন্য হচ্ছে আমি তুলে তারপরে দেখাচ্ছি আমি কতটা দিচ্ছি না দিচ্ছি।
ট্রাইপড আছে, আসলে ট্রাইপডটা হচ্ছে আসার সময়তে আনা হয়নি, এবারে সে আর আনা হয়নি, আর কোথায় রয়েছে সে ওই বাড়িতে আছে, আমার আর আনা হয়নি, ওই জন্যই আর মানে ট্রাইপডে লাগিয়ে ভিডিও করলে ভিডিওটা আর কি আমার ভালো আসে, কিন্তু নেই যখন, তো কী করলাম বলো তো, এই তোমার এই দিকে একটা বাঁশ ছিল, তো ওইখানটাতেই হচ্ছে সেট করে লাগিয়ে দিয়েছি, যা একটু একটু দেখা যায়, তো তাই জন্যই তোমার হচ্ছে এই। আর এদিকে পালং শাক তুলছি, ভাবলাম তুলে দেখাবো, তারপরে ভাবলাম না চলো তোলাটা একটুখানি শেয়ার করি। বোন এই গাছ এখানে কুপিয়ে কুপিয়ে তারপরে হচ্ছে তোমার হচ্ছে লাগিয়েছিল, মানে বোন কুপিয়েছে, তারপরে বোন ওখানে হচ্ছে লঙ্কা চারা, বাবা বড়দি দুজনেই হচ্ছে পাঠিয়ে দিয়েছিল লঙ্কা চারা, তারপরে তোমার আছে টমেটো, তারপরে তোমাদের তো অবশ্য দেখিয়েছি কী কী গাছ আছে না আছে। আরে পালং এই জায়গাটা পুরো কুপিয়েছিল বোন। তারপরে হচ্ছে পালং শাক কোপাতে গেলে তোমার এই পালং শাক গাছ লাগাতে গেলে তোমার পালং শাক হচ্ছে দানা ভেজাতে হয়, তো সেগুলোও সমস্তটা কিছু করেছিল বোন। বোন এখানে উঁচু করে তোমার পালং শাক গাছ লাগানো দিয়ে সমস্তটা করা দিয়ে করেছিল বলে খাওয়াটা যাচ্ছে। বাড়িতে কত কিনতাম তাই না, তো ইচ্ছা মতো হচ্ছে বাড়িতে খেতে পারছি। আগে আমিও হচ্ছে এরকম যখন আমার বিয়ে হয়নি তখন আমিও এরকমভাবে এই জায়গাটায় তোমার হচ্ছে কোপাতাম, কুপিয়ে কুপিয়ে পালং শাক বোন যেমন লাগিয়েছে পালং শাক, লাল শাক, তারপর লঙ্কা, টমেটো, এসব সমস্তটা, ওলকপি, বাঁধাকপি, যেগুলো যেগুলো বোন লাগিয়েছে, তো আমিও হচ্ছে সেগুলো তোমার হচ্ছে সমস্তটা কিছু লাগাতাম। তো সেসব কথাগুলোই হচ্ছে মনে পড়ছিল আর কি। আর তো চলো আজকের মতো ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত রাখছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক তো শেয়ার করে দিও, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, আমি যেন আমার লোকে পৌঁছাতে পারি। তো চলো আজকের মতো ভিডিওটাই।